জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে পাঁচটি রাশিকে কেন্দ্র করে এবং এই পাঁচটি রাশির জন্য কিন্তু আজকের ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে এবং অনেকটা বিশেষ হতে চলেছে। তো চলুন এই পাঁচটি রাশির বিষয়ে রাশি, নক্ষত্র এবং সমস্তকে মিলিয়েই কিন্তু বলতে চলেছি। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওটি বিষয়বস্তুটি একবার বলার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষ হয়ে থাকে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য। তো সেই ভিডিওগুলি যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছে। এবং ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলের অবশ্যই বন্ধুরা comment করতে ভুলবেন না এবং শেয়ার করে আরও বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, তাতে হয়তো তাদেরও কোনো উপকারে আসলেও আসতে পারে। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মকর সংক্রান্তিতেই সুদিন আসছে, এবার সূর্যের মতো চমকাবে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবন। এবার মকর সংক্রান্তি খুবই বিশেষ, কারণ এই দিনে সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করবেন। তো এই দিনে পুষ্য নক্ষত্রের একটি বিশেষ সংযোগও কিন্তু ঘটনা সংযোগের ঘটনাও কিন্তু ঘটছে। মকর সংক্রান্তির কিছু রাশির জন্য শুভ শুভর পাশাপাশি উপকারীও কিন্তু হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক সেই রাশিগুলি সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই বছর মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি পালিত হচ্ছে, যেটি আজ এই দিনটি সূর্যদেব কুম্ভ রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন। এমন অবস্থায় এই দিন থেকেই কিন্তু শুভ কাজকর্ম শুরু করা যেতে পারে যে কোনো ক্ষেত্রে, যে কোনো রাশির জাতক জাতিকাদের জন্য। এবং যে কোনো জায়গা থেকে আপনাদের আটকে থাকা কোনো কাজ উদ্ধার হয়ে যেতে পারে কিন্তু এই সময়টির মধ্যে। এবং মকর এবং এই মকর সংক্রান্তির দিক থেকে জ্যোতিষ হিসাবে, যে জ্যোতিষশাস্ত্র হিসেবে যেটি বলা হচ্ছে, এবারের মকর সংক্রান্তিটি খুবই বিশেষ, কারণ এই দিনে সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করবেন। সেই ক্ষেত্রে মকর সংক্রান্তিটি কিন্তু বিশেষ হয়ে উঠেছে। এই দিনে পুষ্য নক্ষত্রের একটি বিশেষ সংযোগও কিন্তু ঘটনা ঘটতে চলেছে। মকর সংক্রান্তির এই শুভক্ষণে কোন কোন রাশিগুলি অত্যন্ত উপকারিত হতে চলেছেন দেখে নিই চলুন এক নজরে একবার। প্রথমত আছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা মকর সংক্রান্তির কারণে কর্মজীবনে বিশেষ অগ্রগতি পাবেন। চাকরিজীবীরা, যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীরা নতুন সুযোগ পাবেন। অর্থনৈতিক অবস্থার ইতিবাচক উন্নতি ঘটবে। তার সাথে পাশাপাশি কিন্তু ব্যবসায় আর্থিক অবস্থাও ভালো হবে মেষ রাশির এবং অমীমাংসিক সমস্ত কাজ কিন্তু শেষ হবে। পরিবারের বয়স্ক যারা সদস্য রয়েছেন বা সদস্যদের কাছ থেকে সহ সহযোগিতা কিন্তু আপনারা পূর্ণ সমর্থন পাবেন এবং সহযোগিতাও পাবেন বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সিংহ রাশি। সিংহ রাশি মকর সংক্রান্তির তে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ হতে চলেছে, কারণ সূর্য দেবতার কৃপায় সম্মান বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী রয়েছেন চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতির সুবিধাও পেতে পারেন। দাম্পত্য জীবনটি অত্যন্ত ভালো যাবে, ব্যবসায় অর্থনৈতিক উন্নতি ঘটবে, বিনিয়োগের থেকে কিন্তু বড় লাভ হতে পারে এবং টাকা আসতেই থাকবে কিন্তু আপনাদের জন্য। মানসিক সুখ শান্তি কিন্তু বজায় থাকবে প্রচুর পরিমাণে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মকর সংক্রান্তিতে উপকৃত হতে পারেন প্রচুর। জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু অর্থনৈতিক অগ্রগতি হবে এবং পরিবারের সুখ শান্তিও কিন্তু থাকবে প্রচুর পরিমাণে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থনও কিন্তু পাবেন। পরিবারে আপনার বাবা বা বড় ভাইয়ের কাছ থেকে আর্থিক সহযোগিতা সক্ষম আপনি নিতে সক্ষম হবেন। যারা চাকরি করছেন তারা কিন্তু একটি নতুন কাজের ভালো অফার পেতে চলেছেন। ব্যবসায় আর্থিক অবস্থা অনেক ভালো থাকবে আগের থেকে, স্বাস্থ্যটি অনুকূল হবে আগের থেকে অনেকটাই। এবং এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য মকর সংক্রান্তিটি অত্যন্ত বিশেষ, কারণ মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে, কারণ সূর্য এই রাশিতেই প্রবেশ করবে, তার কারণেই শুভ দিন শুরু হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময়টির মধ্যে আপনি সাধারণত প্রতিটি কাজে সফলতা পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, নতুন কাজ কোনো কাজেও কিন্তু শুরু করতে পারেন। চাকরিজীবীরা কিন্তু কর্মক্ষেত্রে কর্মরতাদের সহযোগিতা পাবেন এবং পূর্ণ সমর্থন পাবেন সমস্ত কাজে সমস্ত জায়গা থেকে। এরপর যে লাস্ট যে রাশিটি রয়েছে পাঁচ নম্বর রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এবার মকর সংক্রান্তিতে কুম্ভ রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের জন্য খুব অনুকূল হতে চলেছে। এই সময়ের মধ্যে আর অর্থনৈতিক অগ্রগতি অনেক সম্ভাবনা থাকছে, নতুন প্রকল্পের সফলতা পেতে পারেন এবং ব্যবসায় আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক ভালো হবে। ধর্মীয় কাজে উৎসাহ বাড়বে বলে মনে করা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই বিশেষ বিশেষ হতে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য এই মকর সংক্রান্তির দিন থেকে এই সময়টা, এই সময়টি কিন্তু মকর সংক্রান্তির যে সময়টি চলছে এই সময়টি কিন্তু অত্যন্ত বিশেষ হচ্ছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব প্রিয় দর্শক বন্ধুরা। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানান। তো কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, এবং একটি লাইক এবং comment করুন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলকে রাধে রাধে।